Tawhidi Media,
বিশুদ্ধ ইসলামের পথে।
আমি দমনা থেকে বলছি শেখ, আমার একটা প্রশ্ন, ব্যাংকের জন্য ঘর ভাড়া দেওয়া যাবে কি? জাজাকাল্লাহ খাইরান। না, ব্যাংক মানে সুদি ব্যাংক বলতে চাইছেন, তো সুদি ব্যাংকে বা সুদি প্রতিষ্ঠানকে ঘর ভাড়া দেওয়া, কোনো পাপের জন্য, গুনাহ করার জন্য ঘর ভাড়া দেওয়া জায়েজ নয়। তার মধ্যে একটি কাবিরা ধ্বংসাত্মক গুনাহ হচ্ছে, হ্যাঁ, সুদ, আকলু রেবা। সুদের লেনদেন হচ্ছে এমন ধ্বংসাত্মক গুনাহ যে ফাযানু বিহারবি মিন আল্লাহ ওয়া রাসূলিহি, সুদি কারবারকারীদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ঘোষণা রয়েছে কোরআনে কারিমে। আল্লাহ ধ্বংস করে দেবেন তাদের বরকতকে এবং তাদের রুজি রোজগারকে, তাদের দিন দুনিয়াকে। সেই জন্য আপনি সুদি প্রতিষ্ঠানকে, ব্যাংক হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক, সুদি প্রতিষ্ঠান হয়ে ভাড়া দিতে পারবেন না। এইরকম মদের দোকানের জন্য ভাড়া দিতে পারবেন না। এইরকমই তামাক, বিড়ি, সিগারেটের জন্য ভাড়া দেবেন, এটা জায়েজ নয়। এইভাবে যে কোনো হারাম কাজের জন্য, শিরক করার জন্য আপনি ভাড়া দেবেন, গায়রুল্লাহকে ডাকার জন্য আপনি কোনো কিছু ভাড়া দেবেন, তা জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং এই রুজি হারাম, যদি আপনি সুদি প্রতিষ্ঠান কিংবা হারাম কাজের জন্য ঘর ভাড়া দেন, তো যে ভাড়াটি আসবে এই ভাড়া আপনার হারাম। জি।